আমি আসছি সেপ্টেম্বর আমার আমার ক্লাস হয়েছে অক্টোবর আজকে বিদায় তো এই বিষয়ে আমাদের যে বিদায়ের সাথে আমাদের সার্টিফিকেট আছে সরকার প্রদত্ত যে আমার ভাতা আছে সরকার প্রদত্ত ভাতা হলো আমার চল্লিশ হাজার একশো টাকা মোট এই ভাতা থেকে আমাকে প্রদান করা হয়েছে দুইটি টি তার মধ্যে আমি গায়ে দিয়ে আসি এরকম দুইটা টি শার্ট দেওয়া হয়েছে একটি জুতা এক জোড়া জুতা তারপরে দেওয়া হয়েছে একটি আইডি কার্ড একটি ক্যাপ একটি বই একটি খাতা একটি কলম তো এই বরাদ্দকৃত অর্থ থেকে আবার সংযুক্ত করা হয়েছে হোস্টেল ভাড়া হোস্টেল ভাড়া বাবা একটা সিট প্রতি মাসে বারোশো টাকা তাহলে তিন মাসে ছত্রিশশো টাকা আচ্ছা ওষুধ বাবা ধরা হয়েছে আমার ছয়শো টাকা এবং বলা হয়েছে প্রতি সপ্তাহে ডাক্তার আসে ওষুধের মধ্যে আমরা হয়তো একদিন দুদিন পেয়েছি নাপা প্যারাসিটামল অথবা নাপা এক্সটেন গ্যাসের ওষুধ পেয়েছি সার্জেল হয়তো বা সপ্তাহে একদিন আর মোটি আর আমরা শ্যাবলন তো লাগেই না তারপরে আমরা পেয়েছি একটা মলম এর আগের বেচের এই ওষুধগুলো সব এর আগের বেচের মলম পেয়েছি আমরা একটা যেই মলম দেওয়া হতো আমাদের যে হাতের ব্যথা হয়তো সেই মলম মাত্র ব্যথা হলে সেই ব্যথা চোখের ব্যথা হলে এই মলম সেই মলম আচ্ছা সেই মলম চাওয়ার পরে দেওয়া হতো না দেওয়া হতো এস এম সি রোড স্যালাইন ছয় ওর zelen হয়তোবা চাইলে উনারও বলতো যে আপনারা বাইরে কি খায় আছেন না খায় আছেন পেটে ব্যথা হয়েছে স্যালিন দেওয়া যাবে না আপনারা বাইরে আপনারা দুই বার তিন বার কথা বলার পরে ওনারা আমাদেরকে হয়তোবা একটি স্যালিন দিতে পারেন তারপরে আমাদের যে মেজরিয়াস ঢাকা তেজগা শিল্প বিটাগ দেয়া আছে హెড অফিসেখান থেকে আসছে সেই মেজরিয়াসের ম আমাদেরকে দেন না এখানে আমাদের যে চুরি করা হচ্ছে আমি ডাইরেক্ট চুরি বললাম যে হোস্টেল ভাড়া একজন ছাত্রপতি 3600 টাকা এবং চিকিৎসা বাবদ ছয়শো টাকা এই যে বিয়াল্লিশশো টাকা এই টাকার কোন হদিস নাই এবং ওনারা তেরো তারিখ দশ মাস দুই সাল আলমগীর ভুঁইয়া নামে এক সচিবের সিল সারাই স্বাক্ষরের কাগজ দেখাচ্ছেন যে হোস্টেল ভাড়া বাবদ উনি অনুমতি দিয়েছেন কোন মন্ত্রণালয় সিল সই সিল নাই সই আছে সেই অধ্যাদেশ তেরো সালে আজকে থেকে এগারো বছর আগে আমাদের কিনা রিটায়ার করেছেন আর কাগজের কোনো মূল্য আমার কাছে এখন নাই তো আমি চাই আমি চাই সত্যি কথা নাই আসুক এবং এই কথাগুলো তখন বলা হয়েছে বিটাক ইউনিয়নের সভাপতি ছিলেন আব্দুল মজিদ এবং বিটাক কর্মচারী ইউনিয়নের সম্পাদক তামজিদ আলম ছিলেন তামজিদ আলম স্যার আমাদেরকে হিজরা বলে বের করে দিয়েছেন এবং বলেছেন টাকা সার্টিফিকেট নিলেন নেও না নিলে ফাটাও আর মেয়েদেরকে বাইরে বেরোতে দিচ্ছেন আমাদের মা আর এই বিটাকে যতগুলো স্টুডেন্ট হচ্ছে প্রত্যেক জনের ইফার ছাড়া আসে না আর এখানে একজন বগুড়ার ছেলে বেলে মানেই তো এখানে মানে এলাই করতে চায় না তাদের বগুড়া ছেলে মানে তাদের কাছে ঘৃণিত আমাদের দাবি হচ্ছে দুর্নীতি হচ্ছে প্রত্যেকটা সেক্টরে বগুড়ার তুলনায় ঢাকাতে দ্রব্য মূল্যের দাম বেশি তাহলে সেই ক্ষেত্রে ঢাকার আমরা আরো বেশি পাবো সেখানে আমরা ঢাকার চেয়েও আরো টাকা কম পাচ্ছি ঢাকারা পাচ্ছে বিশ হাজার সেই হিসেবে আমরা একুশ পাবো আমরা একুশ হাজার টাকা নিব তারপর এখান থেকে যাব টাকা আমরা একটা লিস্ট পাইছি ওই লিস্টে কোন মনে করেন যে বেড ভাড়া উল্লেখ নাই এখানে আমাদেরকে বেড ভাড়া ত্রিশশো টাকা তিন মাসে বারোশো টাকা একটা সিট ভাড়া এটা একটা পয়েন্ট প্লাস আমাদেরকে চিকিৎসা ভাতার জন্য তিনশো টাকা জল কাটা হয়েছে অর্থাৎ নব্বই জন ছেলে নব্বই জন মেয়ে তো চিকিৎসা ভাতার জন্য তিনশো টাকা জল কাটা হয় আমাদের কোনো ডাক্তারও আসে নাই আমাদের এখানে প্রতি ছাত্র হিসেবে আমাদের এখানে পার্মানেন্ট কিন্তু ই নাই ওই ডাক্তার নাই আমরা ভাড়া হিসেবে আমরা ডাক্তার ওনাদের জন্য রাখা হয়েছে প্রতি মাসে আমাদের ডাক্তার হিসেবে দেওয়া হয়েছে এগারো হাজার টাকা করে দুইজন টাইমে আসে আর কি যখন যে প্রবলেম হয় সেখানে আসে এসে চিকিৎসা দিয়ে যায় এবং টুকটাক যদি ওষুধ থাকে তখন আমরা আমাদের এখান থেকে ওষুধ কিনা তখন আমাদের সাপ্লাই দেওয়া হয় চিকিৎসা বাবদ এরকম রকম কেন ওই রকম কোনো বরাদ্দ নাই আমাদের এখানে এটা দেখতে পারেন দৈনিক ভাতা চারশো উন্বই ছত্রিশ হাজার টাকা ভাতা যাতায়াত ভাতা আছে থেকে আমরা আই কেড়ে না বারোশো করে অভিযোগ তো কোন মানে এখানে সত্য না হম আমাদের কাছে আসতো আমরা বুঝাই দিই প্রত্যেকটা বেশ কিন্তু এখানে কিন্তু দুই সালে শুরু হয়েছে এখন কিন্তু এরকম কিন্তু ঘটনা ঘটে নাই আমরা বুঝাই দিতেছি আমরা ওই কি কি কাটা হয় সেটা আমরা টানাই দিতেছি দেখতেছে কোনো জায়গায় থাকলে আমাকে চেয়ে আসবে আমরা সেটা সমাধান করব। আমরা তো বসতে ডাকতেছি সবসময় যে ওইদিকে যাওয়ার দরকার নাই এদিকে তো আমরা বেশি সমাধান করবো